রংপুরের পীরগাছায় গু'জ'ব ছড়িয়ে হেজবুত তাওহীদের নেতাকর্মীদের বাড়িঘরে একদল সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার সকালে পীরগাছা উপজেলার দুই নং পারুল ইউনিয়নের তিন নং ওয়ার্ড নাগদহ ছিদাম বাজার সংলগ্ন হেজবুত তাওহীদের রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় হেজবুত তাওহীদের বিশ জন সদস্য আহত হয়েছেন, যাদের মধ্যে সাত জনের অবস্থা গুরুতর বলে তাৎক্ষণিকভাবে জানা যায়। সোমবার হেজবুত তাওহীদের কেন্দ্রীয় সমন্বয়কারী নিজাম উদ্দিনের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে হেজবুত তাওহীদের পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শাহিন ও সুজন নামে দুই সদস্যকে সন্ত্রাসীরা জিম্মি করেছে বলে হেজবুত তাওহীদের পক্ষ থেকে জানানো হয়। এই সংবাদ লেখার সময় পর্যন্ত তাদের হদিস পাওয়া যায়নি। স্থানীয় কয়েকজন জানান, আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এলাকায় জড়ো হয়েছে, তাদেরকে প্রতিরোধ করতে এসেছে তারা। এছাড়াও অনেকে বলেন, এলাকায় মুসলিমদের উপর বিধর্মীরা আক্রমণ করেছে। হেজবুত তাওহীদের কয়েকজন সদস্যের সাথে কথা বললে তারা জানান, গত কয়েকদিন ধরে এই হামলার অপচেষ্টা চালিয়ে আসছে চিহ্নিত উগ্রবাদী গোষ্ঠীটি। তারা হেজবুত তাওহীদকে হিন্দু, বিধর্মী, কাফের ইত্যাদি আখ্যা দিয়ে অপপ্রচার চালিয়ে স্থানীয় সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে তোলার চেষ্টা করে আসছিল। সর্বশেষ হেজবুত তাওহীদের আড়ালে পীরগাছায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জড়ো হওয়ার চেষ্টা করেছে। এহেন ডাহা মিথ্যা কথা প্রচার করে তারা মানুষকে ক্ষিপ্ত করে তোলার চেষ্টা করে। আজ সোমবার ভোরের আলো ফুটে ওঠার পর থেকেই সন্ত্রাসীরা সংঘবদ্ধ হতে থাকে এবং সকাল দশটার দিকে কয়েকশো সন্ত্রাসী একত্রিত হয়ে হেজবুত তাওহীদের নেতা আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে হামলা চালায়। পরবর্তীতে তারা মসজিদের মাইকে মাইকে ঘোষণা দেয়, নাগদহ ছিদামবাজার এলাকায় হিন্দুরা মুসলমানদের উপর হামলা করেছে, আপনারা হিন্দুদের প্রতিহত করার জন্য এগিয়ে আসুন। এ ধরনের মিথ্যা প্রচারণা চালিয়ে তারা হাজার হাজার ধর্মবিশ্বাসী মানুষকে ক্ষিপ্ত করে তোলে এবং বেলা সাড়ে বারোটা পর্যন্ত দফায় দফায় হামলা চালাতে থাকে। তারা প্রথমে পাঁচটি বাড়িতে হামলা করে ভাঙচুর ও লুটপাট চালায় এবং পরবর্তীতে পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতে ওই বাড়িগুলো এবং বেশ কিছু মোটরসাইকেল আগুনে পুড়িয়ে দেয়। বাড়িঘরগুলোতে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় বিনষ্ট হয়েছে কোটি কোটি টাকার সম্পদ। তাছাড়া স্থানীয় সদস্যদের লক্ষ লক্ষ টাকার গরু, ছাগল সহ গবাদি পশু পাখি লুট করে নিয়ে যায় সন্ত্রাসীরা। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, আগে থেকেই এ ধরনের হামলার ব্যাপারে স্থানীয় প্রশাসনের কাছে আশঙ্কা প্রকাশ করে আসছিল হেজবুত তাওহীদের সদস্যরা। এই দিন সকালে সন্ত্রাসীদের তৎপরতা দেখেই প্রশাসনকে এ ব্যাপারে অবগত করা হয়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, হামলা শুরু হওয়ার প্রায় দুই ঘন্টা পর পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন এবং উপস্থিত হওয়ার পরেও তেমন কোনো কার্যকর ভূমিকা রাখতে পারেনি, বরং তাদের উপস্থিতিতেই সন্ত্রাসীরা লুণ্ঠিত ঘরবাড়ি ও মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। এ সময় বিজ্ঞপ্তিতে বলা হয়, উক্ত ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নেই। আমরা মনে করছি, বাংলাদেশে মব জাস্টিস ও মবক্রেসির যে দুর্নিবার দৌরাত্ম্য চলছে, তারই একটি নতুন দৃষ্টান্ত আজকে স্থাপিত হলো রংপুরের পীরগাছায়। আর এই মবের বলি হলেন অরাজনৈতিক আন্দোলন হেজবুত তাওহীদের সদস্যরা, যারা কোনো রাজনৈতিক দলের সাথে বিন্দুমাত্র সম্পৃক্ত নন।
আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক এর সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। একই সাথে রংপুর সহ দেশের সর্বত্র হিজবুত তৌহিদের সদস্যদের যান ও মালের নিরাপত্তায় প্রশাসনের সজাগ দৃষ্টি ও কঠোর অবস্থান কামনা করছি। পাশাপাশি এদেশের গণমাধ্যমের প্রতি আহ্বান জানাচ্ছি, ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত না করে বরং প্রকৃত ঘটনা তুলে ধরার জন্য চেষ্টা।